ডুয়ার্সের পর্যটন খাতে তীব্র বন্যার কারণে ব্যাপক ক্ষতি। শিসামারা নদীর জলে ভেসে গেছে অনেক হোটেল, রিসোর্ট ও হোমস্টে। এতে পর্যটনের বুকিং বাতিল হয়েছে হাজারো। ফলে প্রায় 40 কোটি টাকার লোকসান হয়েছে বলে স্থানীয় পর্যটন ব্যবসায়ীরা জানিয়েছেন। ডুয়ার্সের অর্থনীতি মূলত চা, টিম্বার এবং পর্যটনের উপর নির্ভরশীল। কিন্তু চা বাগান ও পর্যটন শিল্প এখন বন্যার তাণ্ডবে ধ্বংসের মুখে পড়েছে। জলদাপাড়ার শিসামারা নদীর তীরে অবস্থিত হোমস্টে এবং রিসোর্টগুলো ভেঙে পড়েছে। ভুটান থেকে নেমে আসা জলের প্রবাহ নদীর ধারে স্থাপিত অবকাঠামোকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করেছে। পর্যটন ব্যবসায়ীরা কেন্দ্রীয় সরকারকে দ্রুত আর্থিক ও পুনর্গঠন সহায়তা দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন।
মানে 7টা যখন বাজে তখন দেখলাম যে নদীতে গিয়ে নদীর বাঁধের মধ্যে উঠে দেখলাম যে নদীতে ভালোই জল। তারপরে দেখি নোংরাগুলো সব ভেসে আসতেছে আস্তে আস্তে, জঙ্গল ফরেস্টের ভিতরে পুরো জলে ভরে গেছে, মানে জীবজন্তুরা ভেসে যাচ্ছে। আর হচ্ছে মানে সবাই তো এদিকে লাকড়িগুলো উঠানোর চেষ্টা করতেছে, পাড় আস্তে আস্তে করে ভেঙে পড়ছে। এরকম মানে ভয়ানক একটা পরিস্থিতি। মানে আমরা তো ভয়েই ছিলাম, প্লাস যারা ছিল গেস্ট তারা খুব ভয়ে ছিল, মানে সাংঘাতিক ভয়ে ছিল, যেটা বলে বোঝানো যাবে না।
এইটা নিয়ে আপনি কি বলবেন?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এ কারণেই যে এই যে ভুটানের নদীর তাণ্ডব, এটাকে শুধুমাত্র আর রাজ্য সরকারের সেচ দপ্তরের বাঁধ দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এই নদীর গতি প্রকৃতি, এই নদীর চরিত্র বিশ্লেষণ করবার জন্য এবং এই যে ভারত ভুটান আন্তর্জাতিক সীমান্ত বরাবর যে তাণ্ডব লীলা চলছে, এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। আর আপনি যদি সংরক্ষিত বনাঞ্চলের কথা বলেন, জলদাপাড়া জাতীয় উদ্যান বা এই ধরনের যে ন্যাশনাল পার্কগুলো আছে, সেগুলোও কেন্দ্রীয় বন ও পরিবেশ দপ্তরের অধীনে যৌথভাবে আছে।
এই যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হলো আর কি, বন্যা পরিস্থিতি, আমি এটাকে বন্যা বলতে চাই না, আমি ডিজাস্টার একেবারে ভেঙে চুরে সব নিয়ে গেছে সব জলের তোড়ে। ভুটান থেকে যে জলটা এসছে, নদীগুলো ভরাট হয়ে আছে, সেই জায়গায় এখানে আমাদের ডুয়ার্স, বিশেষ করে আলিপুরদুয়ার জেলা এবং পাশে আমাদের জলপাইগুড়ি জেলার কিছু অংশ ভেঙে চুরে শেষ হয়ে গেছে এবং পর্যটনে এটা বিরাট ক্ষতি হয়েছে আমাদের। গত 22-এই তো যেটা সিকিমে একটা হলো, সেইখানে একটা হয়েছিল বিপর্যয় পর্যটনের, তার আগে করোনা বিপর্যয় হয়েছিল। পর্যটনটা একটু মাথা তুলে দাঁড়াচ্ছে এবং আবার সেই বিপর্যয়ের মুখে পড়ছে।
পরিস্থিতি তো আমাদের ভয়াবহ পরিস্থিতি। সকালবেলা সেদিন রোববার সকালবেলা ঘুম থেকে উঠে দেখি নদীটা পুরো ভর্তি হয়ে গেছে। একটা ট্যুরিস্ট বেরিয়ে যাবে, তাদেরকে বললাম যে আপনারা তাড়াতাড়ি বেরিয়ে যান। ওনারা বেরিয়ে যাওয়ার পরেই দেখি রাস্তা দিয়ে জল ঢোকা শুরু হয়ে গেল।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।